2022 সালের 11ই আগস্ট রাখি পূর্ণিমার দিন গরু পাচার মামলায় বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে গ্রেপ্তার হয় anubrata mondal। এরপর আসানসোলের সিবিআই আদালত থেকে হেফাজতে নেয় সিবিআই। দিন কয়েক পেরোতে না পেরোতেই অনুব্রতর নামে খুনের হুমকির মামলা করে শিব ঠাকুর মণ্ডল নামে এক তৃণমূল কর্মী। তার মামলার ভিত্তিতে অনুব্রত মণ্ডলকে 10 দিনের পুলিশ হেফাজতে নেয় দুবরাজপুর থানার পুলিশ। আসানসোল থেকে নিয়ে আসা হয় দুবরাজপুরে। 10 দিন পুলিশ হেফাজতে থাকার পর জামিন দিয়ে দেওয়া হয় অনুব্রত মণ্ডলকে। সাথে সাথে তাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় আসানসোলের জেলে। এই সময় তাকে গ্রেপ্তার করে ইডি। কিছুদিন পর অনুব্রত মণ্ডলকে নিয়ে যাওয়া হয় তিহার জেলে। সেখানেই প্রায় 2 বছর ধরে বন্দী রয়েছেন তিনি। বারবার জামিনের আবেদন করেছেন এবং প্রভাবশালী তত্ত্বের নাকচ হয়েছে জামিন। অবশেষে গরু পাচার মামলায় জামিন অনুব্রত মণ্ডলের। যদিও এখনই বীরভূমে আসতে পারবেন না, বাড়িও ফিরতে পারবেন না anubrata mondal, কারণ সিবিআই গ্রেপ্তার হওয়ার কিছুদিন পরেই তাকে গ্রেপ্তার করেছিল ইডি। সেই মামলায় এখনও জামিন পাননি তিনি। এত কিছু ঘটে গেলেও অনুব্রত মণ্ডলের দলীয় পদ যায়নি। তিনি এখনও বীরভূমে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি।
এর আগেও আমরা বারবার দাবি করেছি বিভিন্ন সভা সমিতি বা সভামঞ্চ থেকে যে আমাদের বীরভূম জেলা অভিভাবক anubrata mondal মহাশয়কে মিথ্যা মামলায় তিহার জেলে আবদ্ধ রাখা হয়েছে, এটা রাজনৈতিক ষড়যন্ত্র। সেটাই প্রমাণিত হলো। মহামান্য আদালত শর্ত সাপেক্ষে আমাদের বীরভূম জেলা অভিভাবককে বেল দিয়েছেন এবং এটা সিবিআই মামলায় বেল হয়েছে, গরু পাচার মামলায়, এবং আগামী দিনে ইডির যে মামলা আছে সে মামলা থেকেও তিনি বেকসুর খালাস পাবেন এবং তিনি আমাদের মধ্যে আসবেন। বিগত দিনে 21শে নির্বাচন টিম অনুব্রত করেছে, 24শে নির্বাচন টিম অনুব্রত করেছে এবং 26শে নির্বাচন স্বয়ং anubrata mondal মহাশয় আমাদের অভিভাবক আসনে বসে নেতৃত্ব দেবেন। কারণ মামাটি মাসেতে মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে বীরভূম জেলা অভিভাবক আসনে anubrata mondal মহাশয় রেখেছেন। তিনি আমাদের জেলা সভাপতি ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন।
দেখুন, একটাই কথা বলবো, বেটার লেট দ্যান নেভার। আমরা এটা সারা জেলার এবং সারা বাংলার মানুষের এক্সপেকটেশনই ছিল যে যেভাবে মিথ্যা কেসে তাকে হয়রানি করা হচ্ছে, তার জামিনের সম্ভাবনা খুব শীঘ্রই আছে। সেরকম সারা জেলাতেই একটা তৎপরতা ছিল এবং আজকে আমরা অত্যন্ত আনন্দিত, খুশি যে আজকে গরু চুরি মামলাটাতে সিবিআইয়ের কেসটাতে আজকে তিনি জামিন পেয়েছেন এবং আমরা আশা করছি আগামী দিনে তিনি ইডির কেসটাতেও জামিন তিনি পেয়ে যাবেন।
কেষ্টদা শুনলাম বেল পেয়েছে, তার মেয়ে বেল পায়নি। গরু পাচার মামলায় আসল কি ঘটনা সেটা ইডি সিবিআই জানে, আমাদের মতো খুদে লোকদের বলার অপেক্ষা রাখে না, কারণ এসব ব্যাপারে তো আমরা থাকি না।
বেলটা হলো ডিসক্রিশন আদালতের। আদালত সিডি কনসিডার করে আদালতের মনে হয়েছে বেল দেওয়ার, বেল দিয়েছে। এখানে রাজনৈতিক কোনো বক্তব্য চলে না। তবে আমাদের জেলার লোক জেলে ছিল, বেল পেয়েছে, ঠিক আছে, আপত্তি নেই। কিন্তু বেল পেয়েছে মানে ভাববেন না যে কেসটা থেকে উনি মুক্তি পেয়েছেন। কেসটা ট্রায়ালে থাকবে, ট্রায়ালে চলবে। আরও একটা কেসে উনি এখনও বেল পাননি। আবার আদালত যখন মনে করবেন বেল দেওয়ার আছে, তখন ওনাকে বেল দেবেন, উনি বাড়ি আসবেন।
আর কোর্টের নিয়মে যেটা আছে আর কি, জামিন তো তুমি তো যতক্ষণ না একটা লোককে কতদিন ভরে রাখবে, তোমাকে তো চার্জশিট জমা দিতে হবে। এইটা হচ্ছে একটা ফ্যালাসি যে তাকে ধরে রাখলাম, চার্জশিট জমা দিচ্ছি না, বাই পার্ট দিচ্ছি, তাকে রিলিফ দেওয়ার জন্যই দিচ্ছি আর কি। ফলে এইটা আমরা প্রথম দিন থেকে বলছি যে এত যে দুর্নীতি, এত যে ঘটনা ঘটছে, তাদেরকে এই যে তৃণমূল এবং বিজেপির যে বোঝাপড়া, সেই বোঝাপড়াটা প্রতি ক্ষেত্রে প্রমাণ করছে। এই তো নীতি আয়োগের মিটিংয়েও তো প্রমাণ হলো, ইন্ডিয়া ব্লক, ইন্ডিয়া ব্লক উনি বলছেন, অথচ ইন্ডিয়া ব্লককে সব কোনো মুখ্যমন্ত্রীরা যাননি, উনি গেলেন। এবং উনি গেলেন, এটা ধরা পড়ে যাবেন, এইটার জন্য তিনি একটা নাটক করে বেরিয়ে এলেন। এই সবটা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ এটা বুঝে গেছে যে এই যে দুর্নীতি টুর্নীতি যা হচ্ছে, যেগুলো কোর্টের সুপারভিশনে হচ্ছে, সেগুলোর কিছু ফলাফল হতে পারে, কিন্তু সিবিআই ইডি যা মামলা করছে সেই মামলার চার্জশিট জমাও পড়বে না, তারা একটা সময় অবধি জেলে থাকবে, তারপর বেরিয়ে আসবে, আবার চুরি ডাকাতি চলবে।
কোথাও কি গোটা মনে হচ্ছে?
গট আপ মানে কোথাও কোথাও নেই, এখনও ওপেন হয়ে গেছে। এটা যারা তৃণমূলকে ভোট দিয়েছে তারাও জানে যে গট আপ হচ্ছে এবং তৃণমূল আর বিজেপির মধ্যে একটা বোঝাপড়া হচ্ছে।